বাসনা
আজ মার কুণ্ড সতী,
কয়ার আর নারদ তপ ধায়ান
আজ মার কুণ্ড সতী,
কয়ার আর নারদ তপ
আরে শুনিয়া হরষিত হইল যত।
তাহলে এতগুলি দোষ, তাহলে এতগুলি কাক এটা মোর আব্বা
মুনি গায়া।
ও
জানে মালটা না
ভগবান মহাযজ্ঞ
আরামিল আর নহিমিষকা নয়ন হে
আজ মহাযজ্ঞ।
আরামিল আর নিয়ামের রয়ন হে।
তাই এবার এক মনে পূর্ব কথা
আরে শোনো সর্বজা
আর মনের মুখে শুনেছি আমরা, আজ মনের মুখে কি জানলাম?
বাবারে ওই সৃষ্টির পত্তন আহা অতি পূর্বের কথা।
আরে ব্যাস বশিষ্ঠ আরো রে,
আর রে সুখ সনাতন
আরে মার্কণ্ড সতী কই আরো,
আর ওই নারদ তপোধন
শুনিয়া হরষিত হইল রে।
আরে যত মুনিগণ
আরে মহাযজ্ঞ আরম্ভিল
আজ ওই নয় মিশ্র কানন
এই সকল মুনি নৈবস কাননে।
আজ একত্রিত হই আজ কি এত কি বলতে লাগলেন?
হ্যাঁ, আরে লামস্য বলল তবে রে শুনে কারো, আরে পূর্ব পুরাণের কথা।
ঠাই আজই বলো তো গোসাই, হ্যাঁ গুণ হইল যাহা হইতে
হে মুনিবর, সতরজ তম গুণে আরে মধুকৈটভ অসুর।
কেন জন্মিল প্রভু কর্ণ হইতে?
হ্যাঁ, আরে কি কারণে সমুদ্র হইল যে
হয় মুনিবার হইল যে মন্থন,
বারে বারে বিষ কেতা গান সব মানে
আজ মুনিবর।
আরে দেবদত্ত নাগ পাখি আজি জোর মিলি কিসের কারণ?
এদি বুদ্ধি শরীর থাকবে মনে।
হ্যাঁ, এই দেবগণ দৈত্যগণ নাগগণ পক্ষীগণ
হয় কিভাবে জন্ম নিলে এই কথা বলতে হবে।
কি কারণে পুষ্পধারী,
ধারি রে গেলেন হতে পুরারি,
আরে কমল কাননে কেন বা জন্ম?
জন্ম নিল আজি মা বিষহরি।
হে মুনিবর, একবার যে কথা শুনিলে হয়,
আহা হয় পাপের বিনাশ,
আরে রাহু সারিলে হয়,
ওই
মুনিবর একবার চন্দ্রের প্রকাশ।
পুরাণেরও যত কথা
মুনিবর জিজ্ঞাসিলে তুমি
আদি অন্ত পুরাণের কথা
আজি কয়া দিব আমি।
ওই এদি এদি
সুকবি নারায়ণ দাবে।
আরে সুরস পাচালি
ওই সান্দল
আদি সনক মুনির সংবাদ গান
এদি বানামো
এখন বলিব না চারি
শুনিয়া শোনে কার
এদি থা।
বাণী।
বলিল
হ্যাঁ
চমুনি হে
হ্যাঁ দে মুখ দে কই কথা
রুমান
শোনবায়ক শীতে মুনিবার
তুমি গান শেষ হলো।
রং চালো নিচে পড়াইছে। আচ্ছা
হ্যাঁ তুই ধরি আছিস না, চল যে আসি দোকান থেকে।
রাত খালি ফুটে যাবো
সরো।
চম্পক রে লতা।
ও।